প্রিয় দর্শক, আজ 5 ডিসেম্বর বৃহস্পতিবার 2024 লোকনাথ মন্দির দর্শনের দ্বিতীয় পর্ব চাকলা ধাম দর্শন করব। প্রিয় নতুন দর্শক, আপনারা দেখছেন ATV পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল TRaveller-Deb। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। মন্দিরে কিভাবে যাবেন, পুজো দেওয়ার নিয়ম, ভোগ প্রসাদ গ্রহণের মূল্য ও নিয়ম, মন্দিরের ইতিহাস, বাবার পুজো দর্শন সমস্ত তথ্য জানার জন্য শেষ অবধি দেখার অনুরোধ জানাই। যারা প্রথমে কচুয়াধাম দর্শন করে আসবেন তাদের প্রথমে কচুয়া মন্দির থেকে 10 টাকা দিয়ে স্বরূপনগর আসতে হবে, প্রথমে অটো বা টোটো করে। স্বরূপনগর থেকে দ্বিতীয় অটো বা টোটো করে চাঁপাডালির মোড়, ভাড়া 12 টাকা। চাঁপাডালি মোড় থেকে তৃতীয় অটো চাকলা লোকনাথ বাবার মন্দির, ভাড়া 18 টাকা। মোট 40 টাকা খরচ করে ব্রেক জার্নি করে কচুয়া থেকে চাকলা দুটি মন্দির দর্শন করেছি আমি। যারা ট্রেনে আসবেন তাদেরও সমস্ত পথ নির্দেশ দেব এই প্রতিবেদনে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাই। চাকলা ধাম হলো বাঙালি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ তীর্থ। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এই তীর্থস্থান বাবা লোকনাথের জন্মভূমি। যদিও এই নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু সেই বিতর্ক ভক্তদের ভক্তির পথে বাধা হয়ে দাঁড়ায়নি এতটুকু। কালীঘাট এবং দক্ষিণেশ্বরের কালী মন্দিরের পরেই পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় ধর্মীয় স্থানগুলির মধ্যে একটি হলো চাকলা ধাম। সারা বছর ধরে হাজার হাজার ভক্তের আনাগোনা হয় এখানে। তবে বাবা লোকনাথের তিরোধান উৎসবের সময় অসংখ্য ভক্তের ভিড় হয়। আপনারা পজ করে দেখে নিতে পারেন ভোগ গ্রহণের মূল্য, এবং আপনারা যদি কোনো মন্দিরে দান বা অনুদান করতে চান সেই নাম্বারও দেওয়া রয়েছে, সেটাও আপনারা দেখে নিতে পারেন পজ করে। চাকলা ধাম মন্দির উত্তর 24 পরগনা জেলার বসিরহাট থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত। বাবা লোকনাথ বা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী তথা সিদ্ধ পুরুষ। বাঙালি হিন্দুদের কাছে তিনি অত্যন্ত পূজনীয়। তার বাবার নাম রামকানাই ঘোষাল, মায়ের নাম কমলা দেবী। বাবার ইচ্ছায় বালক লোকনাথ ব্রহ্মচর্য ধারণ করে গৃহত্যাগ করেন। তার কর্মময় তীর্থক্ষেত্র হলো বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদি আশ্রম। বাবার আশীর্বাদ হলে নিশ্চয়ই একবার বাংলাদেশ যাওয়ার চেষ্টা করব। সেই বারদি আশ্রমের সমস্ত পর্বও আপনাদের সামনে তুলে ধরব, শুধু আপনাদের সমর্থন প্রয়োজন।
বাবা লোকনাথ মনে করতেন ভক্তরাই ভগবান, ভক্তের মাঝেই ভগবান বিদ্যমান। তার বিখ্যাত উক্তি, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। ভক্তদের মনে সান্ত্বনা দেয়। তার ভক্তের কোনো বিপদে পড়লে তাকে স্মরণ করেন। তবে তার জন্মস্থান দিয়ে একাধিক মতভেদ রয়েছে। কারো মতে তিনি চাকলাধামে জন্মেছিলেন, তো কারো মতে তিনি কচুয়াধামে জন্মেছিলেন। তবে ভক্তেরা এই তর্কে না গিয়ে দুই স্থানই তীর্থ করতে যান। রাজা নৃসিংহদেব রায় চাকলাধামের মন্দিরটি নির্মাণ শুরু করেন এবং পরে তার বিধবা স্ত্রী রানী শঙ্করী মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। কলকাতা থেকে চাকলাধামের দূরত্ব প্রায় 55 কিলোমিটার। গাড়িতে গেলে যশোর রোড ধরে গিয়ে গুমা ক্রসিং থেকে বাঁক নিতে হবে। প্রথমে বাদর বাজার এবং শেষে চাকলা গ্রামের চাকলাধামে পৌঁছাবেন। ট্রেনে গেলে শিয়ালদহ স্টেশন থেকে শিয়ালদহ বনগাঁ লোকালে করে গুমা রেলওয়ে স্টেশনে যাবেন। তারপর গাড়ি বা অটো করে গুমা রেলওয়ে স্টেশন থেকে চাকলাধাম পৌঁছাতে পারবেন। চাকলাধাম ভ্রমণের জন্য রাত্রিবাসের প্রয়োজন নেই। পর্যটকেরা মূলত দিনের দিন ঘুরে বাড়ি ফিরে যান, কিন্তু দূরবর্তী কোনো জেলা থেকে গেলে এক দুদিন এয়ারপোর্টের কাছে বা কলকাতার অন্যান্য হোটেলে অথবা কলকাতার গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো একবার ঘুরে নিতে পারেন। সঙ্গে মন্দিরেও বিশেষ থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেটা পজ করে দেখে নিয়ে সেখানেও আবেদন করতে পারেন। চাকলাধামের মূল আকর্ষণ এখানে মন্দির। মন্দিরটি বিশাল জমির উপর নির্মিত এবং সমস্ত মন্দিরটি মার্বেল পাথরে তৈরি। মন্দিরে খালি পায়ে প্রবেশ করতে হবে। মন্দিরের বাইরে জুতো কাউন্টারে মাত্র 2 টাকা মূল্যের বিনিময়ে জুতো রাখুন, তবে জুতো ফেরত নেওয়া অবধি জুতোর কুপনটি যত্নে রাখবেন। মন্দির সকাল 8টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। মূলত দুটি মন্দির রয়েছে এখানে। মূল মন্দিরে বাবা লোকনাথের মূর্তি রয়েছে, ভক্তরা সেখানে পুজো দেন। পুজোর জন্য লম্বা লাইন পড়ে এখানে। পূজার জন্য মন্দিরটি সকালে একবার করে, বিকেলে একবার খোলে। পুজোর সময় হলো সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত্রি 8টা। মূল মন্দিরের ভেতর ছবি তুলবেন না, বিশেষ অনুরোধ করে আমি এই ছবি তুলেছি এবং আপনার দেখানোর জন্য, কেন কি অনেক বয়স্ক মানুষ বাবার দর্শন করতে যেতে পারেন না, ইচ্ছা থাকলেও অনেক ভাই বোন আছে অসুস্থ, তারাও যেতে পারেন না, সেই জন্য বিশেষভাবে অনুরোধ করে এই ছবি তুলে আপনাদের দেখিয়েছি। তবে সাধারণ মানুষ ছবি না তোলাই ওখানে ভালো।
পাশে দোতলা মন্দিরে বেশ কয়েকটি দেবতার বিগ্রহ রয়েছে। এই মন্দিরটির চূড়ায় ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মূর্তি রয়েছে এবং প্রবেশপথে রয়েছে বিশালাকার ষাঁড়ের মূর্তি। এই মন্দিরে মেঝেতে বসে বিশ্রাম করুন, কিন্তু মন্দিরটি নোংরা করবেন না। মন্দিরের গায়ে কিছু লিখলে 500 টাকা ফাইন করা হয়। মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় মাঠ। মাঝে যে সময়টা পুজো বন্ধ থাকে তখন মন্দিরের বাইরে কাউন্টার থেকে রাজভোগের কুপন বিক্রি করা হয়। কুপন বিক্রি বেলা 12:30 থেকে শুরু হয়, দুপুর 1টা 1:30টার মধ্যে খাবারের কুপন সংগ্রহ করুন। এরপরে কুপন কাউন্টার বন্ধ হয়ে যায়। কুপন সংগ্রহ করে খাবারের লাইনে দাঁড়াতে পারেন। এখানে বসে খাওয়ার জন্য লম্বা লাইন পড়ে। আপনার হাতে সেই সময় না থাকলে আপনি সামান্য কিছু মূল্য বেশি দিয়ে ভোগ পার্সেল করে বাড়িতে নিয়ে আসতে পারবেন। মন্দির চত্বরে একটি বড় গাছ রয়েছে, যেখানে ভক্তেরা মানত করে সুতো বেঁধে আসেন। প্রধান ফটকের সামনে একটি বড় পার্কিং লট রয়েছে। গাড়ি নিয়ে গেলে সেখানেই গাড়ি রাখার সুবন্দোবস্ত রয়েছে।
চাকলা ধাম লোকনাথ মন্দিরের সামনে থেকে টোটো করে আপনারা গুমা স্টেশন যেতে পারেন, ভাড়া 35 টাকা। এছাড়া বারাসাত স্টেশনে যাওয়ার জন্য আপনারা অনেক অটো, টোটো, ম্যাজিক ভ্যানের সুবিধা পাবেন। গুমা স্টেশন থেকে দমদম স্টেশন ভাড়া 10 টাকা। আপনারা আপনাদের প্রয়োজনে শিয়ালদহ স্টেশনেও যেতে পারেন। আশা করি আপনাদের সমস্ত প্রয়োজনীয় তথ্য জানাতে পারলাম। কমেন্টসে লিখুন জয় বাবা লোকনাথ। বাবার আশীর্বাদে পরিপূর্ণ হোক সকলের জীবন।